দুপুরের পর সময়টা আমার কাছে এত বোরিং লাগে, আর এই সময়টা আমি কিভাবে পার করব এটাই ভাবতে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সব আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। একাকিত্ব সময় পার করাটা অনেক বেশি কঠিন হয়ে যায়, কি করব না করব এটাই ভাবতে থাকি। হাত মুখে পানি দিয়ে নিচ্ছিলাম, কারণ মাথাটা অনেক বেশি যন্ত্রণা করতেছিল। আর অন্যদিকে আমার চড়ুই পাখির বাচ্চাগুলো খাবারের জন্য কিচিরমিচির করতেছিল, তো আমি আর কি চাউল নিয়ে নিলাম। সকালবেলা চাউল দিয়ে রাখছি, দেখি যে ওদের খাওয়া শেষ। ওদের কিচিরমিচির ডাক শুনে আমি আবারও চাউল দিতে গেলাম। আমি আসলে কোনো পাখি পালি না, এই পাখিগুলো হচ্ছে বাইরে থেকেই আসে। আমি আমার বেলকুনি প্রত্যেকটা জানালার কর্নারে আমি চাউল দিয়ে রাখি, ওরা এসে খেয়ে যায়। যখন খাবার না থাকে কিচিরমিচির করে ডাকে, আর তখন আমি বুঝতে পারি তাদের খাবার শেষ। এইভাবে খাবার দিয়ে প্রত্যেকটা জানালা আমি দিয়ে রাখি, আর অনেকগুলো চড়ুই পাখির বাচ্চা এইভাবে এসে খাবার খেয়ে যায়। ওরা যে কিভাবে বুঝে আমি জানি না যে ওরা ডাকলে আমি খাবার দিব। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে আমার অনেকগুলো চড়ুই পাখির বাচ্চা আছে। তো যাই হোক, আপনাদেরকেও বলবো, আপনাদের বাসার জানালা বা বেলকুনির আশেপাশে না চাউল বা যে কোনো খাবার দিয়ে রাখবেন, দেখবেন পাখি, তারপর হচ্ছে কাক, ওরা এসে খেয়ে যাবে। এই ব্যাপারগুলো না অনেক বেশি ভাল লাগে, আর পাখির কিচিরমিচির ডাক তো আমার কাছে অনেক ভাল লাগে। তো যাই হোক, মাথার যন্ত্রণা হচ্ছিল দুপুর থেকেই, কন্টিনিউ হচ্ছে ওষুধের উপর থাকে। আর এই যে দেখেন আমার কত মেডিসিন খেতে হয়, এটা হচ্ছে জাস্ট কয়েকদিনের ওষুধ। আজকে 3টা বছর ধরে আমি এই ওষুধের উপরে, আমাকে কাছ থেকে যারা দেখে শুধুমাত্র তারাই জানে। তো মন ভালো থাকে, খারাপ থাকে, এইভাবেই সময়টা যায়। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি ধৈর্য তো ধরতে পারছি, তাই না? আমার জায়গা থেকে সবাইকে একটা কথা বলবো, জীবনে দুঃখ কষ্ট থাকবে, যা কিছু হয়ে যাক না কেন হাল ছেড়ে দিবেন না। আমাদের প্রতিটা মানুষের জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই দুঃখ কষ্ট থাকবেই। জীবনের দুঃখ কষ্টগুলো মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। হাসতে হবে, কাঁদতে হবে, এটাই আমাদের জীবন। আর হ্যাঁ, অনেক আপু ভাইয়ের অনেক জেলা থেকে হচ্ছে আমার ভিডিও দেখেন, আর ইনশাল্লাহ এখন থেকে আমি সবার একটা একটা করে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাকে খাদিজা আপু কমেন্ট করছে কুড়িগ্রাম থেকে। ধন্যবাদ আপু আমার ভিডিওর সাথে থাকার জন্য, কমেন্ট করার জন্য। আমি জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরপর থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করব এক একজন করে কমেন্টে রিপ্লাই করার জন্য, আর কারা আমার ভিডিও বেশি শেয়ার করে তাদেরকে রিপ্লাই করার জন্য। খাতায় একটু লেখালেখি করলাম, তারপর হচ্ছে আমি আমার গাছগুলোকে পানি দিলাম। গাছের পরিচর্যা খুব ভালোভাবে আমি করতে পারি না, তবে গাছ, ফুল, পাখি আমার এগুলো অনেক ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন রাত হয়ে গেছে। তা আমি আর কি ভাবলাম যে একটু চা খাই, যেহেতু মাথার পেইনটা যাচ্ছে না। আর রাতও হয়ে গেছে। আমার ছোট ভাইকে দিয়ে হচ্ছে চাউমিন নিয়ে আসছি, আমার চাউমিন খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখেন চাউমিন খেতে গিয়ে অবস্থা।
আর জানালা দিয়ে এত সুন্দর বাতাস আসতেছিল, আকাশটা দেখতেছিলাম আর ভাবলাম যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে অনেক ভাল লাগবে, কিন্তু বৃষ্টি আর আসলো না, মেঘলা আকাশ। তো পরে আর কি পিসিতে বসে পড়লাম। এদিক দিয়ে সিয়াম ভাইয়ের নতুন মুভির একটা গান শুনতেছিলাম। বাবা, এই গানটা যারা শুনছেন এত ইমোশন হয়ে গেছে এই গানটা শুনে, তো ভালোই লাগলো আমার কাছে। সিয়াম ভাইয়াকে কিন্তু নায়ক হিসাবে অনেক মানায়, আমার কাছে সিয়াম ভাইয়াকে অনেক ভাল লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।